অগ্নিদগ্ধ নুসরাতের শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে বলে জানিয়েছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটের সমন্বয়ক ডক্টর সামন্তলাল সেন। সকালে ঢাকা মেডিকেলে সংবাদ সম্মেলনে এ কথা জানান তিনি। ডক্টর সামন্তলাল সেন জানান, আজ সকালেও নুসরাতের চিকিৎসা বিষয়ক প্রয়োজনীয় কাগজপত্র Singapur জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। তার সুস্থতার বিষয়ে ৯ সদস্যের মেডিকেল বোর্ড আশাবাদী বলেও জানান তিনি। এদিকে ফেনীতে নুসরাতকে পুড়িয়ে হত্যা চেষ্টার মামলায় এজাহারভুক্ত আসামি জুবায়ের আহমেদ ও মাদ্রাসার অধ্যক্ষের ভগ্নী উম্মে সুলতানা পপিকে গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার রাতে ফেনী শহর থেকে তাদের গ্রেপ্তার করে পুলিশ। এর আগে নুসরাতকে হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার ৮ জনের মধ্যে ৪ জনের ৫ দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। এই মামলার এজাহারভুক্ত ৮ আসামি হলেন মাদ্রাসা অধ্যক্ষ SM Sirajuddaulah, প্রভাষক আফসার উদ্দিন, সাবেক ছাত্র শাহাদাত হোসেন শামীম, নুরুদ্দিন, জাবেদ হোসেন, জোবায়ের আহমেদ, আব্দুল কাদের ও পৌর কাউন্সিলর মাকসুদুল আলম।
যতটুকু, কারণ এমনি শুধু এটা না, একটা আমাদের নিজেদেরও তো একটা হিউম্যানিটি আছে, আমাদের তো, আমিও তো বাবা কিংবা আমার ডাক্তাররাও ওর প্রতি প্রত্যেকের, কারণ মেয়েটা প্রথম দিনই আমাকে প্রথম কথাটি বলছে স্যার আমাকে বাঁচান, তো এটা কিন্তু আমার মাথার মধ্যে সাংঘাতিক মানে কাজ করতেছে একেবারে।